আল্লাহ বলেন নিশ্চয় আমানু, যারা ঈমান আনছে, আমিলুস সালিহাত, আমেল যারা সৎ কাজ করে, কিসের সৎ কাজ? সলিহাত, যারা নামাজের সৎ কাজ করে। আল্লাহ বলেন আন্না লাকুম জান্নাত, আল্লাহ মহান রাব্বুল আলামিন বলেন ওই বান্দারে তোমাদের জন্যই জান্নাত দেওয়া হবে, জান্নাত দেওয়া হবে। যারা আমল করছে, সৎ কার্য করছে, নামাজ পড়ছে, তাদের জন্যই জান্নাত। নবীজি আমার বলেন আল্লাহ আমার উম্মতকে জান্নাতে দেওয়ার পর তাদের জন্য কি খালি জান্নাতি হবে না আরও কোনো কিছু দান করা হবে? আল্লাহ আয়াতের পরবর্তী আয়াত জানিয়ে দিলেন, কি জানিয়ে? তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে বললেন ও নবী তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর ফলের বাগান থাকবে, আপেল আঙ্গুরের গাছ থাকবে, ফলের বাগানের তলদেশ দিয়া ঝর্ণার পানি ঝর্ণা বয়ে যাবে, আনাহার নহরের পানি ববে, চার ধরনের পানি দান করা হবে, আবে কাউসারা আবে জমজম এরকম পানি দান করা হবে। যে হাউসে কাউসারের পানি এক ফোঁটা বান্দার হলকুমে গেলে 70,000 বছর বান্দার পানির পিপাসা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওই যে আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে তাদের জন্য ওই জান্নাতের কাউসারের পানি দেওয়া হবে। কিন্তু তুমি যে ভাং খাইছ আর কইছ ইয়া খাজা দিল করো তাজা, তোমার মুখে ওই কাউসার পানি তো দূরের কথা, চিন্তা করে দেখো গাদার পেশাবি পাও কি না পাও, একটু কথা বলুন ঠিক কি না? ভাষাটা একটু কড়ায় কইলাম না গো। ইসলামটা যদি নে তুই জুতের ইসলাম হইতো তাহলে উমর ইবনুল খাত্তাবর বাপেরে আর কতল করতো না। উমরের মাথার মেজাজ নরম আছিল না গরম আছিল? বাপেরে কাটছে। এই যে আলিমেরা নম্র ভাষায় ওয়াজ করে করে পাবলিক তো গাছও চড়ছে, কোনো হুজুরা সত্যি এই কথা কয়, আমগুলো তো আর গাইল বাড়ে না। ওই জন্য আমি একটু সিস্টেম বেড়ে নিছি, একটু গাইল বাড়ার সিস্টেম নিছি, কারণ আমনগরে তো তেল মাইখে ওয়াজ করে পাবো না। হয় নামাজ পড়েন, ইসলামে থাকেন, উদখুল ফিস সিলমে কাফা। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন এই বান্দা যদি ইসলামে প্রবেশ করেছো, উদখুলু যদি প্রবেশ করেছো, ফিস সিলমে কাফা, পরিপূর্ণভাবে সম্পূর্ণ নিয়ে ইসলামে প্রবেশ করো, নামাজ পড়ো, রোজা করো না, রোজা করো, আবার হজ করো না, হজ যদি করো যাকাত দাও না, কি টকবাজে মুসলমানে আরম্ভ করছো, তা চলবে না। কথা বলুন ঠিক কিনা?
কোথায় আমগর মানুষ এত টক বাজে, একটা করে আর একটা করে না, একটা করে আর একটা করে না। আল্লাহ তোমার মতন মানুষের নামাজের এত পছন্দ করে না। তাই আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জগতের মানুষ, তোমাদের দুইটি জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। ভাই তাহলে নামাজের দাম আছে কিনা একটা আওয়াজ দেন। দাম আছে। একটা ওয়াকিয়া শুনেন, একজন মহিলার একটা বাচ্চা ছিল, ছেলে সন্তানও হয়েছে। ওই সন্তানটা 7 বছর হয় নাই, 7 বছর হয় নাই, 7 বছরের কিনারে। কিন্তু মায়ের কর্তব্য হলো সন্তানকে নামাজের ট্রেনিং দেওয়া, সন্তানকে কোরআন কায়দা সিবারা পড়ানো মায়ের দায়িত্ব। কারণ বাড়ির ভিতরে, পরিবারের ভিতরে সবচেয়ে বড় মাস্টারের নাম হলো মা। মা বোন যারা আছেন তারাও শুনে নেবেন, পরিবারের ভিতরে বড় মাস্টারটার নাম কি? মা। কিন্তু বর্তমান যুগে আঙ্গুর মা এলে মা না টা কিচ্ছু বুঝি না। আছে না গো বাবা? মায়ের সত্য কথা বলতে হবে সন্তানকে। ও বাবাজিরা, বর্তমান যুগের মায়ের মুখে খালি মিছে কথা আর মিছে কথা। সন্তান যদি কুলের মধ্যে দুধ খাইতে যদি কান্দে, এমন করে দেখবেন হাসানা মিশা একটু প্রমাণ করবে, হে হে ওই যে বাঘ আইলো বাবা, ওই যে শিয়াল আইলো, চুপ হ চুপ হ, কয় না গো বাবা? কথা বলেন না কেন? ওই যে পোলারা কয় এই চুপ, ওই যে শিয়াল আইলো, ওই যে বাঘ আইলো, ওইখানে কি বাঘ আর শিয়াল আছে? আছে কি বাবা? ওই কথাটা সন্তানের ডান কান দিয়ে কলবের মধ্যে গেছে। এখন শয়তান খালি নাচে। শয়তান বলে, আল্লাহ আমি যে বলছিলাম মাবুদ গো, তুমি আমাকে তিনটা কেরামতি দাও, তিনটা কেরামতি যখন তুমি আল্লাহ দিবা, কেয়ামত পর্যন্ত আমি শয়তান গ্যারান্টি দিলাম তোমার একটা বান্দাও জান্নাতে যাইতে পারবে না। দেখো সন্তান বড়ই হয় নাই, মিথ্যা কথা মা কলবে ভরাইয়ে দিয়েছে। হাইরে মেমোরির মধ্যে খারাপ ভাইরা, কথা কোন ঠিক কিনা? হাই রে ফাতেমার বংশ, এরা গপ্প করে খোলা, আমরা ফাতেমার বংশ, তোমার মতন ঠস ঠসা ফাতেমা তোমাক চায় না আল্লাহ। মিশে কথার ফাতেমা, কথা কোন হাসানা মিশে? কলে হে হে সো বাবা যে হিয়ে লাইলো কুত্তে আইলো বিলে হিয়েল কুত্তে আছে। আল্লাহ নবীর হাদিসে আছে, আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ সন্তানকে এখন আমি কি করি? আল্লাহ রাসূলের সন্তান হয়েছে, একদিন কান্দে আর কান্দে, তৈয়ব কান্দে, কান্দার পর আল্লাহ নবী বলে তুমি কি জানো না? বলে কি? ডান কানের মধ্যে আল্লাহ শব্দ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখায় দিলেন, ডান কানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। আবার কেমন করে বলবে? সন্তানটা এমন করে ঘোরায় নাও, লাটা তোমার নাভির থেকে টান দিবে, ইলাহা ইল্লাল্লাহ, যেন একটা টি আখরের মতন হয়। টি তো বুঝেন ইংরাজি টি, যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো টি আখর হইল কিনা? টির মতন এমন করে যখন ঝোঁক দিবে, ওই সন্তানটা আস্তে আস্তে জিকিরের সহিত যদি ঘুমায় যায়, তাহলে ওই সন্তান এইভাবে যদি ঘুম পাড়াইতে পারো, আল্লাহ জানিয়ে দিয়েছেন, এইভাবে যদি মায়ের ট্রেনিং দেয়, মা যদি সন্তানকে ঘুম পাড়ায়, ওই সন্তান দুনিয়ার জমিনে হক্কানি আল্লাহর অলি হইতে পারে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবা মায়ের জিকিরের সহিত সন্তানকে ঘুম পাড়াইলে আল্লাহর অলি হয়। আর যদি শিয়াল বা কুত্তার কথা বললে যদি ঘুম পাড়ায়, ওইটা আল্লাহর অলি হবে না কিরণ মালার ডঙ্কার হবে? কি হব? শয়তান হব। কথা কোন হাসে না? এখন ওই মহিলাটা সন্তানকে নামাজ পড়ায়, নামাজ পড়াইছে, কিন্তু মাও চালাক, বাচ্চা পোলাপানগুলি দেখবেন দিতে দিতে গুলো ঘাড় তেরি হয়, তেরি হয় না, এই খাইতে খাইতে গুলো আব্বা এটা আমি করবো না, ওরা বুঝায় আনতে হয়। মা কিন্তু বোঝায়, কারণ ওই মা ওই সন্তানটা গর্ব রাখে বাবাটা মারা গেছে, ওই সন্তানটা হওয়ার পর বাবা দেখে নাই, এখন মা ওই সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেছে, সন্তানকে মাদ্রাসায় দিবে, ওই সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। কিন্তু ওই যে মাঝে মাঝে একটুকা অসুবিধা করে দেখি মায়া চালাকি করে, ওই নামাজ পড়ার আগেই যাই নামাজে তোলে কিছুগুলি চকলেট থয়। কি থয় ভাই? চকলেট তো বুঝেন, চকলেট তিতা লাগে না মিঠা লাগে? তাহলে বুঝছেন চকলেটই। এ চকলেট থয়। চকলেট থোয়ার পর নামাজ পড়ার পরে সন্তানকে বলে, বাবা তুমি নামাজ পড়ার পর যখন যাই নামাজ টান দিবা, যাই নামাজ একটু উঠাইবা, ওই নামাজ আল্লাহর নামে নামাজ পড়লে আল্লাহর নামাজের যাই নামাজে চকলেট দেয়। কি দেয়? তার মানে এটা নিশা ধরাইছে। ওই সন্তান প্রত্যেক দিন মাকে বলে, মা গো, ফজর নামাজ পড়ার পর সন্তান মায়ের সারাদিন কোচায়, ও মা তুমি কি জোহর পড়বে না? বলে কেন? কারণ জোহর পড়লেই তো আল্লাহ আমাকে চকলেট দিবে। এখন সন্তানের নেশা হয়েছে কিনা, এমন করে মায়ে প্রত্যেক দিন চকলেট কিনা যায় নামাজে তোলে রাখে, সন্তানও প্রত্যেক দিনে মায়ের সাথে নামাজ পড়ে। হঠাৎ করে একদিন ফজর নামাজের সময় এশা নামাজ পড়ার পর মা ঘুমিয়ে গেছে, মার হাতে আর টাকা নাই, পয়সা নাই, চকলেট আর কিনতে পারে নাই। ফজর নামাজের আগে ওই বাচ্চা সন্তান মাকে ডাকে, মা গো মা তুমি জাগো মা, অজু করে একটু ফজর নামাজ পড়ো, কারণ নামাজটা পড়লেই তো আমি সকালবেলার চকলেট আমি পাবো। কিন্তু ওই দিন মায়ের চকলেট কিনে নাই, আর যাই নামাজের মধ্যেও মা চকলেট ডাকে নাই। এখন বলেন তো ওই সন্তান নামাজ পড়লে কি চকলেট পাবে?
কথা কন, কারণ চকলেট তো কিনে নাই ওই দিন। এখন নামাজের টাইম হয়ে গেছে, মা নামাজে বসছে, সন্তানও নামাজে বসছে। সন্তান নামাজে বসে নামাজ পড়ার পর মা এক ধরছে, মা চকলেট আমি এখন যাই নামাজ তুলি তুলি। এর মা আটকিছে না গো বাবা, কথা কোন আটকিছে না নাই? এখন মা আল্লাহর কাছে কান্দার বলে, আল্লাহ আমি এতদিন নামাজ পড়াইছি, আমি একটা কথা নিশা ধরানোর জন্য মাবুদ গো আমি সন্তানকে মিথ্যা কথা বলছি, কারণ দিন ইসলামের জন্য মিথ্যা কথা বলা যায়, কিন্তু নিজের লাভের জন্য নয় আমার ভাইরা। এই বলে যে দলিল দিয়ে গেলাম, কালকে থেকে যেন আবার ফেসবুকে ইন্টারনেটে বলেন না, বলো দরঙ্গের মৌলানা মিথ্যা বলা জায়েজ দিয়ে গেছে, এই বলে ইসলামের জন্য, কিন্তু তোমার সুদি টাকার জন্য নয়। আবার হুশ জ্ঞান রাখপান। ও দরদের মাবুদ, এই ছেলেকে পাঁচ ওয়াক্ত নামাজের নিশা ধরানোর জন্য আমি প্রত্যেকদিন নিজের টাকা দিয়ে আমি চকলেট কিনে যাই নামাজের তেল তলে রাখি, যাই নামাজের নিচে রাখি। নামাজ পড়ার পর সন্তানকে বলি, বাবা তুই যাই নামাজটা টান দে। যাই নামাজ তোলার পর যখন চকলেট পাই বিশ্বাস করে সন্তান জিজ্ঞাসা করা, মা গো এই চকলেটটা কেমন করে পাওয়া গেল? বলে যে আল্লাহ নামাজ পড়ছো সেই আল্লাহ দিছে। মাবুদ আজ আমি তো চকলেট কিনতে পারি নাই, আর যদি সন্তান নামাজ পড়ার পর ওই যাই নামাজ ধরে যদি আল্লাহ টান দেয়, তাহলে তুমি আল্লাহর নামাজের মধ্যে কলঙ্ক হবে। আর সন্তান বলবে, মা জনম দুঃখিনী মা হয়ে আমার সঙ্গে মিথ্যা বলছে, আসলে আল্লাহ চকলেট দেয় না, কিন্তু মা কেন এত বড় মিথ্যা কথা বলল? আমি নামাজ পড়লে যদি আল্লাহ চকলেট দেয়, তাহলে আজ কেন চকলেট পাইলাম না? আল্লাহ বলে সন্তান যদি নামাজ থেকে বের হয়ে যায়, তাহলে জগতের মধ্যে তোমার ইসলামের নাম থাকবে না। এই বলে মা দুই চোখের পানি ফেলে দোয়ার মধ্যে তিনি কান্দিতেছে আর বলতেছে, আল্লাহ আমার কর্তব্য আমার সন্তানকে তুমি আল্লাহর সঙ্গে পরিচয় করে দেওয়া, আর তুমি আল্লাহর কর্তব্য আল্লাহ আমার সন্তানকে যেই কোনো রেজিকের দ্বারা আমার সন্তানকে খুশি করা। আল্লাহ আমার ক্ষমতা নাই, আমি চকলেট কিনতে পারি নাই, আজ আমার সন্তান যেন চকলেট ছাড়া আমাকে মিথ্যা বলে ভাবে না, এই রহমতের মালিক তুমি আল্লাহ, তুমি আমার সন্তানকে সহায় করো। এই বলে মা কান্দে দিয়েছে। দেওয়ার পর আল্লাহ মহান রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ফেরেশতা রে তাকাও, মায়ে মিথ্যা বলে ইসলামের জন্য মিথ্যা বলে নিজের টাকা দিয়ে চকলেট কিনে প্রত্যেক দিন নামাজ পড়াইছে, আজকে তো হঠাৎ করে ওর মা এত চকলেট কিনে নাই, কিন্তু মায়ে হে কিনে নাই, আমি আল্লাহর কাছে তো আর অভাব নয়। যেরকম সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তো দেখতাছি, আজকে তো মাকে লজ্জা দেওয়া যাবে না। আজ যদি চকলেট না পায় মার উপর বিশ্বাস থাকবে না, আমি আল্লাহর নামাজের উপর বিশ্বাস থাকবে না। এই ফেরেশতা আমার জান্নাত থেকে চকলেট নিয়ে গায়েবী সুরতে যাই নামাজের নিচে রেখে আসো, যেন ওই সন্তান ফজরের নামাজ পড়ে যাই নামাজ টান দেওয়ার সঙ্গেই যেন চকলেট পায়। জোরকন সুবহান। আল্লাহর দয়া আছে না ভাই? কথা কোন দয়া আছে না? এত ফেরেশতা চকলেট দিয়ে চলে গেছে, কেউ দেখে নাই। ভাইরা আমার বন্ধুগণ, যেই মাত্র ওই সন্তান বলে মা আমি এখন যাই নামাজ টান দেই, মা কয় বাবা আগেই যাই নামাজ টান দেস না, আজকে মনে কয় বোধহয় আমাদের নামাজ ঠিক হয় না। তার মানে মায়া ভাবছে যে ওর যাই নামাজে তোলা তো চকলেট নাই। এমন করে বলতে বলতে হঠাৎ করে সন্তান কি করছে, খপ করে বোধ হয়ে যায় নামাজ টান দিছে। টান দেওয়ার পর দেখে 7টি চকলেট, 7 রঙের চকলেট, যেই চকলেটটা দুনিয়ার জমিনের কোনো চকলেটের সঙ্গে মিলে না। একটু জোরে বলুন না মারহাবা। সন্তান কয় মা এতদিন যা চকলেট খেলেছো, কিন্তু আজকে চকলেটের মতন দেখতে সুগ্রাণ এইরকম মিষ্টি চকলেট আমি দেইনি। মা তো ধান্দা রাখছে রে, আমি যে কাম দিলাম। অবশ্যই আমার আল্লাহ, যে আল্লাহর প্রতি আমি সন্তানকে পরিচয় করায় দিলাম আল্লাহর সঙ্গে, অবশ্যই আমার আল্লাহ আমার ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর দিনকে কায়েম করে রাখার জন্য আল্লাহর রহমতের দ্বারা জান্নাত থেকে চকলেটটি আমার সন্তানকে দিয়েছে। জোরকন সুবহানাল্লাহ। তারা আল্লাহ ডাকলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় কিনা ভাই? কথা বলুন, দেয় কিনা? নিশ্চয় দেয়, কিন্তু বান্দা চায় না, বান্দা চায় না। বান্দার অন্তরের মধ্যে কহ, আল্লাহ বলে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ কয় দুনিয়ার বান্দারা, এই মানুষ, দুনিয়ার জমিনে লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার ধন সম্পদ আছে, 50 বিঘা মাটি বেশি আছে, ওই জমিনের বাহাদুরিতে তুমি বান্দা আমি আল্লাহকে ভুলে গেছ। ওয়ালা আওলাদুকুম, তোমার ছেলে মেয়ে, লাঠির জোর, বংশ বুনিয়াদ, আওলাদুকুম তোমার বেশি আছে, যার জন্য আং জিকিরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে গেছো। কিন্তু জেনে নাও, ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আমি আল্লাহর ঘোষণা পড়ো, যদি আমি আল্লাহকে ভুলে যাও, কিয়ামতের ময়দানে তোমার ঠগের রাস্তায় তুমি গ্রাস হয়ে যাবে, আমি আল্লাহর দোষ হবে না। জোরাকন মারহাবা, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
তবে ভাইরা, সেই আল্লাহকে মানার দরকার আছে কিনা ভাই? আমি যেটা তুলছিলাম আমার আয়াত হাদিস পড়েই থাকলো, কিন্তু সময় আমি পাইলাম না। যেহেতু কে হুজুর আইসে গেছেন, এন হুজুরকে পিছনে বসায় রাখে আমার ওয়াজ করাটা তো সম্ভব হয় না, কারণ তারা অনেক ভালো সুন্দর বক্তা। আমার যদিও বয়স বেশি, কিন্তু আমাকে দেখতেই আসেন টুনটুনে পাখির নালা, তাই না গো বাবা? দেখতাছুন না? এই বেটারা কথা কন না কে? কিন্তু টাইম পাইলাম না। আঙ্গো বাড়ি আলি আমাকে পছন্দ করে না। বাড়ি আলি কয় বলে ফেসবুকে ইন্টারনেটের জন্য আওয়াজ শুনি, আওয়াজ শুনলে মনে হয় যে আমার স্বামী মেন কত মোটা তাজা, যখন আপনি বাইতে আসেন না যে মোর ভার হয় না, যে মনে মনে কই যে বোধহয় যে মৌলানা দিমেন ভাত খাইতেছেন খাইতে না, এটা একটা সন্ধি ঠেহার। তা আপনার সোহার আমারও কতই বাঁচবো আর। তবে ভাইরা, সেই মহান আল্লাহর কাজ করবেন, আল্লাহর ইবাদতগুলি করবেন, আল্লাহর হুকুমগুলি মানবেন, নবীর সুন্নতের তরিকাগুলি মানবেন। ভাই, বৃদ্ধ বয়সে কেউ দাড়ি কাটবেন না। আল্লাহ রসুল বলছেন, যারা দাড়ি কাটলো, এ বাবা খারাপ পাবেন না, যারা দাড়ির মধ্যে খুর লাগাইলো, দাড়ির মধ্যে বেলেট লাগাইলো, ওই ব্যক্তি যেন আমি রসুলের গর্দান এবং পেটের মধ্যে বিশ্বের ছুরি চালিয়ে আমাকে কাতিল করলো। জোরে কন নাউজুবিল্লাহ। ভাই, আছে না গো আমাদের মতন মানুষ? আছে না গো আমগোর মধ্যে মানুষ? হাইরে বুড়ে হয়ে গেছে গা, তাও আয়না সামনে নিয়ে চিলচিলে করে দাড়ি কাটে। ভাই খারাপ পাইতাছেন কি? আছে না গো আমগোর মধ্যে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আর বেশি সময় নেব না, 1 মিনিট সময়। এ বাবাজিরা, আল্লাহ রসুল মোহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার মসজিদুন নববীর মধ্যে তিনি বসে আছেন। গভীর রাত, জিবরাইল আলাইহিস সালাম আসছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, জিবরাইল রে, এই গভীর রাত্র কেন আসছো? আল্লাহ নবীর কাছে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত বৃদ্ধ উম্মত, আপনার কতগুলো বৃদ্ধ উম্মত তারা জাহান্নামের দিকে যাইতেছে। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কোথায় যাইতেছে? জাহান্নামে। জাহান্নামটা ভালো জায়গা না খারাপ জায়গা গো বাবা? তবে যাই হোক ইনশাল্লাহ হুজুর আয় পড়ছে, আমি আর টাইম লম্বা করব না, আমি শেষ করে দিই। ও বাবা, হুজুরে 5 মিনিট বসায়।
10 মিনিট সময় দেওয়া হয়।
আল্লাহ নবীকে জিব্রাইল বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে একদল উম্মত যারা বৃদ্ধ, চুল দাড়ি পাকনেওয়ালা, তারা যে জাহান্নামের দিকে যাইতেছে। আচ্ছা, নবীর কাছে যদি ফেরেশতাই যদি জাহান্নামের সংবাদ দিছেন, নবী আমার কানছেন না গো ভাই? হাউমাউ করে কানছেন। কিন্তু আমগোর মতন উম্মত জীবনে কোনোদিন নবীর জন্য কেউ কান্দে? কেউ কি কান্দে? কেউ কান্দে না। খালি কান্দে কিসের জন্য? বইয়ের খানে। মাও যদি মারা যায় দোয়া করে বলে আল্লাহ, মা যদি মারা গেছে, মা গেছে কোনো আপত্তি নাই, এখনো তো আমার সৌরি বাইসে আছে। দেখছেন দোয়া। কলে বাবা ময়রা গেছে কোনো আপত্তি নাই, এখনো আমার শ্বশুর আছে, কিন্তু মাবুদ রে অর্ধাঙ্গিনী পরিবার যে বউ মরছে আমি এখন কই যাই? দেখছেন কান্দনের ঢ। কেউ যদি বলে যে তোর যে বউয়ের কানে এত কান্দে, বলো হুজুর হুন্না লিবাসুল্লাহ কুমু ওয়াং তুম লিবাসুল্লাহ হুন্না, আপনারা এনে কন। হারামির কিন্তু দলিল আবার রেডি থাকে। বাইরামাত তাই লক্ষ্য করে দেখেন আল্লাহ নবী তিনি হাও মাও করে কাঁদছেন। তিনি বলে জিব্রাইল বলো বলো বৃদ্ধ মানুষ কেমন করে তারা চুল দাড়ি রাখার বড় তারা কেমন করে জাহান্নামে যাবে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে এমন লোক আছে বৃদ্ধ বয়স হয়ে গেছে, তারা এমন অবস্থা এসে গেছে, চুল পাইকে গেছে, বড় বড় দাড়ি সামনে আছে, কিন্তু এমন বান্দারে কম বক্তা আপনি নবীর উম্মত, তারা ওই পাকা দাড়ি সামনে নিয়ে তারা হাত দিয়ে টাস খেলাইতেছে। জোরে কথা বলুন ঠিক কিনা? দাঁড়িয়ে আছে, সব আছে, পাঞ্জাবিও ছোট্ট একটা গোত্র দিছে, কিন্তু টাস নিয়ে বসে আছে। আর কই যে গোলাম সাহেব টিক্কে তিরি ময়রে দেখ তোর বাঁশ দিয়ে একের ভরত করি।